অপূর্ব স্বাদে সবজি পুরি রেসিপি। আর আমরা কিন্তু অনেক সময় অনেক পুরি খেয়ে থাকি, আলু পুরি, ডাল পুরি, আর আজকে আমি তৈরি করে দেখাবো সবজি পুরি। আর এই সবজি পুরি রেসিপিটা খুব সহজ, ঘরোয়াভাবে তৈরি করা যায়, একেবারেই কিন্তু অল্প উপকরণেই ঘরে আমরা তৈরি করতে পারবো খুব সহজে এই পুরিটা। আর সবসময় আমরা আলু পুরি খেয়ে থাকি, তো এখন যেহেতু পাঁচমিশালি সবজি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তো এই ক্ষেত্রে কিন্তু আমরা এই পুরিটা খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারি। তো আজকে আমি তোমাদের সাথে এই পুরির রেসিপিটাই শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, সবজি পুরিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা চাইলে কিন্তু আটাও ইউজ করতে পারো। তো এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। তো ময়দাটা নেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব। তো ময়দার সাথে লবণটা মিক্স করার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ময়দাটাকে আমি একটু ময়ম করে নেব। আর এই তেলটা দিয়ে যতটা সম্ভব ময়ম করবে এই পুরিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে আর অনেকটা খাস্তা হয়। তো তারপরে কিন্তু এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু ডোটাকে আমি তৈরি করে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখো ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখলে দেখা গেছে এই ডোটা আরেকটু নরম সফট হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট পরে কিন্তু ডোটা একেবারেই নরম এবং সফট হয়ে গেছে। তো এ পর্যায়ে এসে আমি আরেকটু ময়ম করে তারপরে কিন্তু পুরিটা তৈরি করার জন্য লিচি কেটে নেব। আর যে কয়টা পুরি তৈরি করব ওই কয়টাই কিন্তু আমি লেচি কেটে নেব। তো দেখো আমি ওই কয়টা লেচি কেটে নিছি। তো কেটে নেওয়ার পরে কিন্তু এখানে আমি সবজিটা আগে থেকেই কিন্তু রেডি করে রাখছিলাম। তো এখানে আমি পুরিটা তৈরি করে নেব। তো একটা লেচি আমি নিয়ে নিছি। আর আমি পুরিতে পুরিটা তৈরি করার সময় কিন্তু তেল ব্যবহার করছি, যার ফলে কিন্তু পুরিটা বেলতে অনেকটা সুবিধা হচ্ছে। তো তারপরে কিন্তু এখানে আমি যে সবজিটা আগে থেকে আমি রেডি করে রাখছিলাম সেই সবজিটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এই সবজিটা অনেকটা লাল হয়েছে, তার কারণ হচ্ছে এখানে আমি বিট ব্যবহার করছি। বিট যেই সবজিটা তোমরা সবাই চিনো বিট, সেই সবজিটা কিন্তু এখানে আমি ব্যবহার করছি, যার ফলে কিন্তু সবজিটা অনেকটা লাল হয়ে গেছে।
তো সবজিটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে সিল করে নেব। তো দেখো এভাবে চেপে চেপে কিন্তু আমি পুরিটাকে সিল করে নেব। তো অনেকটা ভালো করে তারপরে কিন্তু মুখটাকে সিল করে নিতে হবে, যাতে ভাজার সময় তেলে ছুটে যাওয়ার ভয় না থাকে। তো তারপরে কিন্তু আমি একটু বেলে নেব। তোমরা চাইলে কিন্তু ছোট বড় করে সাইজ করে তারপরে পুরিটা তৈরি করতে পারো। তো আমি একটু বেলে নেব, যার ফলে বেলে নিলে একটু ভালো হয়। তো দেখো এভাবে করে তারপরে একটা পুরি আমি তৈরি করে ফেলছি। তো সবগুলোই কিন্তু পুরি আমি রেডি করে নিছি। তো নেওয়ার পরে এখানে আমি তেল দিয়ে দিছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো গরম হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমি পুরিটাকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো দেখো পুরিটা কিন্তু তেলে ছেড়ে দিছি, আর এই পুরিটা কিন্তু নিজে নিজেই ফুলে উঠবে। তো দেখো এভাবে করে কিন্তু আমি পুরিটাকে ভেজে নেব। আর এই পুরিটা কিন্তু একেবারেই সফট হয়েছে, আর তেলে দেওয়ার পরেই কিন্তু পুরিটা একেবারে অনেকটা ফুলে উঠবে। তো দেখো, তো তারপরে কিন্তু পুরিটাকে আমি একেবারে লাল করে ভেজে নেব। আর যেহেতু আমি লাল সবজিটা ইউজ করছি, তো সে ক্ষেত্রে কিন্তু পুরিটা এমনিই লাল হয়ে যাবে। তো দেখো একটা পুরি কিন্তু আমার হয়ে গেছে, তো একেবারে লাল করে ভেজে উঠাইছি। তো আরেকটা পুরি আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এই পুরিটাও কিন্তু আমি একেবারে লাল করে ভেজে নেব। আর পুরিটা যতটা লাল করে ভেজে নেওয়া যায় পুরি খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। তো দেখো এই পুরিটাও কিন্তু আমি ভেজে নেব। তো অনেকটা লাল করে তারপরে কিন্তু এই পুরিটাকে আমি ভেজে নেব। আর পুরীর সবচাইতে বেশি সুস্বাদু লাগে অনেকটা মচমচা আর লাল হলে। তো দেখো এই পুরিটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো দেখো অনেকটা ফুলে উঠছে। তো এভাবে করে কিন্তু সবগুলো পুরি আমি ভেজে নেব। তো দেখো একেবারে লাল করে তারপরে কিন্তু আমি ভেজে নিছি। আর সবগুলো পুরি কিন্তু আমি এভাবে করে তারপরে ভেজে নিছি। আর যেহেতু লাল সবজি ব্যবহার করছি তার ফলে কিন্তু পুরিটা এমনিই লাল হয়ে যায়। তো সবগুলো পুরি কিন্তু আমি তৈরি করে নিছি। আর এভাবে করে কিন্তু বাসায় অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা এই পুরিটা তৈরি করতে পারি সবজি দিয়ে। আর আমরা তো যেহেতু ডাল পুরি আলু পুরি খেয়ে থাকি, তো সবজি পুরিটাও কিন্তু খেতে অনেক ভালো লাগছে। তো তোমরাও কিন্তু এভাবে করে বাসায় অল্প উপকরণেই তৈরি করতে পারো এই সবজি পুরিটা। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।